নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। তিস্তা নদীর প্রবল স্রোতে নদী গর্ভে বিলীন হয়ে গেল একটি অঙ্গনওয়াড়ি সেন্টার এবং একটি প্রাথমিক বিদ্যালয়ের মিড ডে মিলের রান্নাঘর। বহু মানুষের বাড়িতে জল এবং বহু মানুষ ঘর ছাড়া এক চরম সমস্যায় পড়েছেন মানুষ সহ গৃহপালিত পশু পাখিদের নিয়ে। তেমনই ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি সদর ব্লকের বোয়ালমারী নন্দনপুর অঞ্চলের বাহিরচর এলাকায়। স্থানীয় পঞ্চায়েত সদস্য জিতেন সরকারের সাথে টেলিফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, একটি অঙ্গনওয়াড়ি সেন্টার ইতিমধ্যেই নদী গর্ভে বিলীন হয়ে গিয়েছে এবং নদী গর্ভে বিলীন হয়ে গিয়েছে কালামপুর প্রাথমিক বিদ্যালয়ের মিড ডে মিলের রান্নাঘরটি। তিনি আরো বলেন, এক চরম সমস্যার মধ্যে দিয়ে রয়েছি আমরা, কেননা ইতিমধ্যে অনেক মানুষরা বাড়িঘর অন্যত্র সরিয়ে নিয়েছেন। গৃহপালিত পশু পাখিদের নিয়ে সমস্যায় পড়তে হচ্ছে আমাদের। বিষয়টি নিয়ে পঞ্চায়েত প্রধান সুফল সরকারের সাথে টেলিফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, ওখানকার স্থানীয় পঞ্চায়েত সদস্য বিষয়টি আমাকে জানিয়েছেন, আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানাই। সেখান থেকে খুব শীঘ্রই শুকনো খাবার, শিশুদের দুধ এবং ত্রিপল পাঠাবেন বলে আমার ধারণা। তবে বিষয়টি নিয়ে অনেকটাই সজাগ রয়েছি এবং নজর রাখছি।
আপনারা তো আমাদের স্কুলের অনেকেই গার্জিয়ান আছেন এখানে, তাই না?
হ্যাঁ।
আমি এই ভিডিওটা এসআই সাহেবকে পাঠাবো, কিছু যদি বলতে চান বলেন আপনারা, আপনার কথাটা স্যারের কাছে যাবে।
কি পরি- যা পরিস্থিতি এই উম, তো স্কুল ওইখানে থাকা না থাকা সমানই।
মানে এবার কি থাকবে স্কুলটা না থাকবে না?
কি করে বলি, দেখো প্রায় যা পরিস্থিতি, নদী তো কাছাকাছি অনেকটা চলে আসছে, প্রায় এক এক বিঘা কিসে হবে আর কি, এক বিঘার দূরত্ব আছে এই নদী।
হ্যাঁ,
এখন হ্যাঁ, এর থেকে সম্ভব না থাকার।
মানে যে দূরত্বটা আছে, যদি নদী ভাঙে, যে যে ভাঙন আমরা দেখি বা দেখছি আগেও, মানে এটা একদিনের ব্যাপার না।
হুম,
আচ্ছা
একদিন ব্যাপার না, এটা থাকা সম্ভব না আর কি।
হ্যাঁ, এখন হয়তো আছে, এমন হতে পারে রাত্রে নাও থাকতে পারে, এই পরিস্থিতি। ওই হিসেবে স্কুলটাকে এখান থেকে সরানোর দরকার।
ঠিক আছে,
হুম
বলেন আপনি বলেন।
আমাকে আর বলতে হবে না।
হ্যাঁ ঠিক আছে, এটা আপনাদের অভিজ্ঞতা তো।
হ্যাঁ
হুম।
হ্যাঁ, আমরা তো আর এখানে বসবাস করি না, আসি স্কুল করি, কিন্তু ভাঙ্গার বিষয়টা একদিনে কতখানি ভাঙবে না ভাঙবে সেটা তো আমরা বলতে পারবো না।
হ্যাঁ। না,
তা আপনাদের স্টেটমেন্টটাই আমি স্যারকে জানাবো, ঠিক আছে?
ঠিক আছে।